নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সবাইকে শিল্পীর choto poribar lifestyle-এ অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি নিয়ে এলাম। তো আজকে আমি নিয়ে এসেছি মাখা ডাল রেসিপি। মুসুর ডাল মেখে এইভাবে রান্না করলে দারুণ হয় খেতে। একদম এক তরকারি বা এক আইটেম দিয়েই ভাতের থালা শেষ হয়ে যায়। ছোট বড় সবাই খেতে ভালোবাসবে। এইভাবে একবার করে দেখো। তো আমি নিয়ে এসেছি, কেমন হয়েছে তোমরা ভিডিওটি অবশ্যই দেখো। তো চলো ভিডিওটি দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করলাম। তা এক বাটি মুসুর ডাল নিয়েছি আমি। এই ডালটা রান্না করতে ডালটা একটু বেশি পরিমাণে লাগে, কেননা ডালটা একটু ঘন হয় সেই জন্য। আর এই ডালটা আমি ধুয়ে রান্না করব না, না ধুয়ে রান্না করব। আর তিনটে ডিম নিয়েছি। আর নিয়েছি এবার গোটা গরম মশলা দেবো একটু দারচিনি আর দুটো এলাচ ফাটিয়ে দেব। এলাচ দুটোকে আমি ফাটিয়ে রেখেছি, দিয়ে দেব। একটু ধনের গুঁড়ো দেব, একটু জিরের গুঁড়ো দেব। যেহেতু এটা মাখা ডালের রেসিপি, কষা ডালের মতো, সেই জন্য মাংসের মতো মানে সমস্ত কিছুই দিতে হবে। একটু হলুদ গুঁড়ো, এই ডালে হলুদটা একটু বেশি দিতে হবে, কারণ এমনি ডালে এক ছিটা হলুদ দিলেই হয়। আর পরিমাণ মতো নুন, স্বাদ মতো। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা হচ্ছে রসুন থেতো করে রেখেছি, রসুন বাটা, বাটা না, এটাকে থেতো করেই দিতে হবে। পেঁয়াজ কুচিয়ে রেখেছি দুটো বড় সাইজের, পেঁয়াজগুলোকে দিয়ে দেব। আর টমেটো কুচিয়ে রেখেছি, টমেটো দিয়ে দেব। টমেটো কেটে রেখেছি একটা বড় সাইজের। এবার সর্ষের তেল দেব।
সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তার আগে বলি, যারা ভিডিওটি দেখছো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ডালটাকে এইভাবে ভালো করে মেখে নেব। মেখে আমি দশ মিনিট রেখে দেবো ডালটাকে, একদম ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। তারপরে আমি যে তিনটে ডিম নিয়েছি সেই ডিমগুলোকে আমি অমলেট করে নেব। তো এইভাবে ভালো করে পেঁয়াজগুলো, রসুনগুলো সবগুলোকে ভালো করে মেখে চেখে মিশিয়ে দিতে হবে। আর এইভাবে ডালটা রান্না করলে দারুণ লাগে খেতে, সবাই ভালোবাসে খেতে। তোমরা একবার করে খেয়ে দেখো, নিশ্চয়ই আশা করি তোমাদের ভালো লাগবে। একবার রান্না করে খেলে আশা করি বারবার রান্না করে খেতে চাইবে তোমরা। তো এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, ডিমগুলোকে ভেজে নেব অমলেট করে। তো একটা একটা করে ডিম আমি ভেজে নেব। আর এই ডিমটাকে আমি দু টুকরো করে নেব, মানে তিনটে ডিমকে আমি ছ পিস করব। এইভাবে মাঝখান দিয়ে কেটে দেব পাটিসাপটার মতো, দু পিস হয়ে গেল। এইভাবে আমি সব কটা ডিম ভেজে নেব। রোজ রোজ একরকম ডাল খেতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে বিভিন্ন রকমের ডালের রেসিপি মন থেকে বানিয়ে খেতে হয়, যেটা যেভাবে খেতে ভালো লাগে। তো এইভাবে আমি মাঝে মাঝেই করে খাই, আর খেতে খারাপ লাগে না, ভালোও লাগে, বাড়ির সবাই ভালোবাসে। একদম মানে এই ডালটা খেলে মাংস খেতে ভুলে যাবে, একদম মাংসর মতো করেই রান্না হবে, কষা মাংসের মতো। তো এইভাবে আমি এক এক করে সব কটা ডিম ভেজে নিয়েছি। তোমরা চাইলে ডিমটা নাও দিতে পারো, শুধু প্লেন ডালটা খেতেও ভালো লাগে। আমি ডিমটা দিচ্ছি আজকে, আমি মাঝে মাঝে শুধু প্লেন ডালটাও করি মাখা। তো আজকে আমি সাথে ডিম অ্যাড করছি, ডিমটা দিয়েও খেতে ভালো লাগে সেই জন্য। তো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি একটুখানি হালকা তেল দিয়ে দিয়েছি, যেহেতু ডালটার মধ্যে আমি তেল দিয়েই মেখে রেখেছি, তো এটাকে আমি ফোড়নের জন্য একটু হালকা তেল দিলাম। একটু তেজপাতা, শুকনো লঙ্কা শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন না দিলে তো হবেই না। আর দেব একটু গোটা জিরে। গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি যে ম্যারিনেট করে রেখেছি ডালটা মেখে, সেই ডালটাকে এর মধ্যে দিয়ে দেবো। এই ডালটা এখানে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে তোমরা যারা ভিডিওটি দেখছো নিশ্চয়ই রেসিপিটি দেখে তোমাদের অপছন্দ হবে না। দেখে বোঝাই যাচ্ছে যে এই মাখা ডাল খেতে কতটা মানে টেস্টি হবে। আমি তো খাই, আমি তো মাঝে মাঝেই করি, তো আমার কাছে ভালো লাগে, সেই জন্যই আমি আজকে আবার রেসিপিটি করছি। তো ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দিলাম। একটু শুকনো মাখা মাখা রাখবো, সেই জন্য জলটা একটু কম দেবো, ডালটা ফুটে ঘন হয়ে যাবে সেই বুঝে ডালটা জলটা দিলাম। তোমরা যদি চাও একটু ডালটা আরেকটু মানে বেশি ঝোল রাখবে তাহলে আরেকটু বেশি জল দিতে পারো, আর যদি ভাবো এর থেকেও ঘন রাখবে তাহলে এর থেকেও আরেকটু কম জল দিতে পারো। তো ডালটা ফুটে গেছে, এবার আমি আঁচটা কমিয়ে দেব। কমিয়ে দিলে তাহলে জলটা আর বেশি শুকাবে না, আর ডালটাও ফুটে ঘন হয়ে যাবে। তো ডালটা ফুটে ঘন হয়ে গেছে, দেখো এইরকম দেখেই মনে হচ্ছে না যে ডালটা দেখতে কত সুন্দর হয়েছে, তাহলে খেতে কত সুন্দর হবে। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে নামিয়ে নেব। তো আমার রেসিপিটি কেমন লাগলো তোমাদের অবশ্যই একটা লাইক করে দিও, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো এই ভিডিওটা আমার এখানেই শেষ করব। এবার ডিমগুলো দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে নিলেই গরম গরম পরিবেশন করলেই শেষ।